হ্যালো বন্ধুগণ, বৈশাখ মাস আর যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে কেমন দেখায় না? আজি একবারে সকালবেলা মুই উঠি দেখো আকাশের পরিস্থিতি নই নাঙ্গার হয়ে গেছে। কিছুক্ষণ পরে আবার দেখো ক্লিয়ারও হয়ে গেছে। আবার দুপুরবেলা যে মুই দুইটা মিস্ত্রি ভাইয়াক ডাকে আনো। দেখো ভাই, হামা কন্টেন্ট ক্রিয়েটর মানুষ, আর মুই গ্যারান্টি দিয়ে কবার পাম প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর মানুষের একটা করি স্বপ্ন থাকে বা ড্রিম থাকে, মোর একটা ঘর হবে বা স্টুডিও হবে নিরালায়, যেটা কোনো আওয়াজ হবে না, কোনো শব্দ হবে না, কোনো জনবসতি হবে না, এরকম একটা ড্রিম প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের থাকে। তো মূলত ওই ড্রিমটার পিছনেই কিন্তু মুই ছুটেছো। এই যে এটি যে ভিটিটা দেখেছেন বা ঘরটা দেখেছেন, এই ঘরটা মুই এমন একটা জায়গাত ওঠাছো যেটা না কোনো আওয়াজ হবে না, কোনো শব্দ হবে না, কোনো জনবসতি হবে না, একদম নিরালায়। মূলত মুই এই ভিটি ওঠার কাজটা অনেকদিন আগেই করে রাখছো। আর এই যে পিলারগুলা মুই ওঠের পাও নাই, কারণ মুই এর মধ্যে নেপাল গেছি। আর মুই নেপাল কেন গেছো এটা হয়তো অনেকে জানেন না, মুই যার জন্য কয়া যাচ্ছ মোর যে চোখের অপারেশন হয়েছে, আর চোখের অপারেশনের পরে মোর চোখত একটা তেল ঢালা হয়েছে, যেই তেলটা এখন নিকলিয়ার লাগবে মোক। তো মূলত এই কারণে মুই নেপাল গেছু, কারণ মোর ডেট ছিল চোখের ভিতর থেকে তেল নিকলিয়ার, কিন্তু ওইটা যে একটা কাণ্ড ঘটি যায় যে ওটা যে মুই ডক্টরের নাগাল পাও না, কারণ ডক্টর নেপালের ডক্টর ইন্ডিয়া আসছিল ওই। তো যাই হোক, এই মিস্ত্রি ভাইয়া দুইটা ডাকে আনার উদ্দেশ্য এইটা যে এই যে পিলারের যে কাজগুলো আছে মুই পিলারের কাজগুলো এমাকে দিম, কারণ এই ভিটির কাজগুলো হামা নিজে করছি, যার জন্য মোর চোখের সমস্যা আর একটু বেশি হয়ে গেছে। তো এমার সাথে মূলত এই কথাগুলোই হয়েছে যে কত হইলে করবেন, কারণ মুই যেহেতু ঠিকা দিম কাজটা। তো কিছুক্ষণ আলোচনা করার পরে একটা নির্দিষ্ট দাম ঠিক হয়, তারপরে মুই ওমার ডেট নেওয়া যে কবে এই কাজটা মোক করে দিবেন। তো ওমা মোক একটা ডেট দেয় যে 2-1 দিনের মধ্যে হামা কাজ স্টার্ট করে দিব। তো যাই হোক, দুপুরটা এরকম করে কাটার পরে বিকেলের দিকে ফালাকাটা থেকে কয়েকজন ভাই এসে ওমাও নাকি হামার মতো ভিডিও বানায়, যার জন্য হামার সাথে অনেক ব্লগ ভিডিও শুট করে। তো এরপরে সন্ধ্যার দিকে হামরা অনেক নদীর পাড়ত ঘুরি যাই, ওইটা অনেক ঘোরাঘুরি করি, এখন ফানি ভিডিও শুট করি হ্যাঁ। তারপরে মুই সৌরভক যেমন এই যে দেখাচ্ছ যে এই জমিগুলো হামার হয়, তো জমি জমা দেখি। এরপরে হামরা ওটা একটা হামার ভাইয়ের সাথে দেখা হয়, ও ভাইটার সাথে হামরা না ইয়ার্কি ফাতরামি করি, তারপরে হামরা বাড়ি চলে আসি। তো যাই হোক, হামার দিনটা আজ এরকমই কাটিছে, তোমার এলা কেমন কাটিছে কমেন্টত জানাও। তোমার সাথে দেখা হচ্ছে কালি, ততক্ষণে হামার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, হামা যাতে বড় মানুষ হবার না পাইলেও ভালো মানসি হবার পাই। Thank you.